হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু রোস্ট খাবে, বাট মাহিরাকে নিয়ে আমি সেরকম পারছিলাম না। তো আজকে ভাবলাম যে তার জন্য একটু রোস্ট করি। আর যেহেতু রাত্রে মাহিরা ঘুমায় না, তো রাত্রে যেহেতু আমিও ঘুমাতে পারি না, তো সেজন্য আমি সকালে একটু লেট করে উঠি ঘুম থেকে। আর লেট করে ওঠার পর মাহিরাকে নিয়েই বিজি থাকি, যার কারণে দুপুরে কিন্তু আর রান্না করি না আমি। তো লাস্ট একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি রাত্রে রান্না করি। তো আজকে যেহেতু রোস্ট করব, তো সেজন্য ভাবলাম যে আজকে দুপুরেই রান্নাটা করি। আর দুপুরে যদি রান্না করতে হয় আমাকে, তাহলে সকাল সকাল উঠতে হবে, কারণ মাহিরা ওঠার পর কিন্তু বেশি কাজ আগানো যাবে না। তো সেজন্য আজকে আমি তাড়াতাড়ি উঠে গিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তারপরেও উঠলাম। তো ওর বাবা যেহেতু খেতে চেয়েছে, তো ভাবলাম যে একদিন একটু কষ্ট করি। তো ডিটেলসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, বাট সেটা তো আর সম্ভব না, কারণ আমি তাড়াহুড়ো করছিলাম কখন আবার মাহিরা উঠে যায়, ওঠার পরে কিন্তু আর তেমন একটা কাজ করতে পারবো না। তো যাই হোক, এখানে আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, আর এখানে আমি কাজু, তারপরে পেঁয়াজ এগুলো কিন্তু পেস্ট করে নিয়েছি। আমি আদা রসুনও পেস্ট করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এখানে 4 পিস রোস্ট করব আমি, তো সেই জন্য এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি, একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আর এদিকে আমি রোস্টের মশলাটা টক দই দিয়ে মেখে রেখেছি। আর শুরুতে যে তেলাপিয়া মাছটা আমি ধুয়ে রেখেছিলাম, ওটা কিন্তু এমনিতেই ধুয়ে রেখেছিলাম, ওটা আজকে হবে না, কারণ এটা গতকালকে এনেছিল, বাট এটা ধোয়ার আর সময় ছিল না, কারণ সে এনেছিল বিকেলে মাছ, তো ধোয়ার আর সময় হয়নি। সেজন্য আজকে ভাবলাম যে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, তো মাছটাও একেবারে ক্লিন করে রেখে দেই। তো এই তো রোস্টটা কিন্তু প্রায় যখন হয়ে যাবে সে পর্যায়ে মাহিরা উঠে গিয়েছে। তো তারপর থেকে আর মানে সেরকম ভিডিও করতে পারিনি, কারণ এই যে ও কিন্তু এখন উঠে গিয়েছে, এখন ওকে আমি ফ্রেশ ফ্রেশ করিয়ে তারপরে খাওয়াবো। তো সে উঠে গিয়েছিল প্রায় 10টার দিকে, তার আগে আমি যতটুকু পেরেছি কাজ করেছিলাম। এখন তাকে আমি ফ্রেশ করিয়ে তারপরে আমি একে খাইয়ে দেব। খাওয়ার পরে কিন্তু আমি এই যে বাউন্সারে বসিয়ে দিয়েছি একে, বাট এখানে সে বেশিক্ষণ থাকবে না। দেখেন পাগুলো কেমন টানা দিচ্ছে, মানে সে এখন এখান থেকে উঠে আমার কোলে উঠবে, যেহেতু ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এদিকে কিন্তু রোস্টটা প্রায় হয়ে এসেছে। আর এটার ভিতরে আমি গরুর মাংস বসিয়েছি, আর এদিকে ডিম ভুনা করব। আর এই যে সে এখন আমার কোলে উঠে বসে আছে, এখন আর আমার তেমন একটা রান্না বান্না করাও যাবে না, হ্যাঁ, তো যাই হোক, আমার ডিম বোনাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর ওটাতে তো আমি গরুর মাংসটা দিয়েছিলাম সিদ্ধ, তো এখন গরুর মাংসটাও হয়ে যাচ্ছে। আর এদিকে আমি পোলাওটা করে নিচ্ছি। তো যাই হোক, এভাবেই আজকের দিনটা পার করলাম খাবার দাবার। তো ওকে নিয়ে আমি ইচ্ছে থাকলেও এখন আর সব কিছু শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।